প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন সমৃদ্ধির জন্য বিনিয়োগ অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা সাধারণত অর্থনীতির বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকি। অতিথি হিসেবে এসে থাকেন স্বনামধন্য ব্যবসায়ী, সরকারের রেগুলেটর এবং অর্থনীতিবিদরা। আমরা তাদের কাছ থেকে ব্যবসার সামগ্রিক অবস্থা জানতে চাই এবং আগামী দিনে ব্যবসার জন্য কী ধরনের চ্যালেঞ্জ আছে সেগুলি কীভাবে আমরা নেভিগেট করতে পারি ওগুলি নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজকের অনুষ্ঠানে আমরা তেমনই একজন স্বনামধন্য ব্যবসায়ীকে আমন্ত্রণ জানিয়েছি। তিনি স্পাইরো গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর জনাব শোভন ইসলাম। শোভন ইসলাম, আপনাকে স্বাগতম। অনুষ্ঠানের শুরুতে আমরা একটা প্রতিবেদন দেখে নিই।
আগামী ১ আগস্ট থেকে যুক্তরাষ্ট্র ৩৫% পাল্টা শুল্ক আরোপ করতে যাচ্ছে Bangladesh এর উপর। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে দেশের রপ্তানি নির্ভর অর্থনীতিতে বড় প্রভাব পড়তে পারে। যুক্তরাষ্ট্রে Bangladesh এর বার্ষিক রপ্তানি প্রায় $১০ বিলিয়ন। ফলে এই শুল্কের প্রভাব শুধু ব্যবসার গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং তা অর্থনীতি ও কর্মসংস্থানের উপর নেতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। চলমান পরিস্থিতি মোকাবেলায় ঢাকা ওয়াশিংটন কূটনৈতিক যোগাযোগ জোরদার করেছে। সরকারি পর্যায়ে আলোচনার পাশাপাশি দূতাবাস ও আন্তর্জাতিক অংশীদারদের মাধ্যমে সমঝোতার পথ খোঁজা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ভিয়েতনাম, ভারত ও ইন্দোনেশিয়ার মতো দেশ যুক্তরাষ্ট্রকে প্রাকৃতিক গ্যাস, তুলা ও অন্যান্য কাঁচামালের বাজারে প্রবেশাধিকার দিয়েছে। এমন কৌশল Bangladesh অনুসরণ করতে পারে। রপ্তানিমুখী খাতগুলো থেকে গভীর উদ্বেগের সুর শোনা যাচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, শুল্ক কার্যকর হলে রপ্তানি আদেশ কমে যাবে, আশঙ্কা বাড়বে শ্রমিক ছাঁটাইয়ের। দেশের তৈরি পোশাক খাতে সরাসরি ৪০ লাখের বেশি এবং পরোক্ষভাবে আরও প্রায় ১০ লাখ মানুষ নিয়োজিত। শুল্ক কার্যকর হলে শুধু বড় কারখানাগুলো নয়, বরং ছোট ও মাঝারি কারখানাগুলো চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে যেসব প্রতিষ্ঠান তাদের অধিকাংশ পণ্য যুক্তরাষ্ট্রে রপ্তানি করে, তারাই সবচেয়ে বেশি ঝুঁকির মুখে পড়বে। এই সংকট মোকাবেলায় রাজনৈতিক ঐক্যের প্রয়োজনীয়তার কথা বলছেন রাজনৈতিক নেতারা। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ক্রেতা প্রতিষ্ঠান নতুন মৌসুমের অর্ডার স্থগিত করেছে অথবা অনিশ্চয়তার মধ্যে রেখেছে। অনেক ক্রয় প্রতিনিধি রপ্তানিকারকদের উৎপাদন ও চালান পিছিয়ে দিতে বলেছে। এর ফলে শুধু উৎপাদনকারীরা নয়, বরং ব্যাংক, বিমা, পরিবহন ও কাস্টমস সহ পুরো রপ্তানি চেইনই নেতিবাচক প্রভাব পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এই সংকট Bangladesh এর অর্থনৈতিক কূটনৈতিক সক্ষমতা, শিল্প সংরক্ষণের কৌশল এবং কর্মসংস্থান রক্ষায় রাষ্ট্রের সক্রিয় ভূমিকার পরীক্ষা। আর সেই পরীক্ষার ফলাফলই নির্ধারণ করবে দেশের ভবিষ্যৎ রপ্তানি সম্ভাবনার গতিপথ।
দুই দেশের মধ্যে চূড়ান্ত আলোচনা এখন বড় ভরসা। আলোচনা ফলপ্রসূ হলে একটি পারস্পরিক বাণিজ্য চুক্তি স্বাক্ষর হতে পারে, যার আওতায় Bangladesh এর উপর আরোপিত ৩৫% পাল্টা শুল্ক উল্লেখযোগ্যভাবে কমে আসবে বলে আশা করছেন বাণিজ্য মন্ত্রণালয়ের সংশ্লিষ্টরা।
আবার আপনাকে স্বাগত জানাচ্ছি। সাধারণত আমরা যে প্রতিবেদনটা দেখলাম, আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রে ট্রাম্প প্রশাসন আসার পর যে রিসিপ্রোকাল ট্যারিফটা ইম্পোজ করছে সেটা এখন এক দফা সামান্য কমছে, বাট আসলে Bangladesh নেগোসিয়েশনের কোন জায়গায় আছে আপনার কাছ থেকে একটু শুনবো।
দেখুন, আমাদের যে রেসিপ্রোকাল ট্যারিফ এই মুহূর্তে দাঁড়িয়ে আছে সেটি হলো 35%। তো আমাদের জেনারেল যে স্ল্যাবড নর্মাল ট্যারিফ আছে সেটি শুরু হয় 15% থেকে এবং এটি 33% পর্যন্ত কিন্তু যায়। তার মানে আমাদের বেসিক, আমাদের অ্যাভারেজ যে কটন মিক্স প্রোডাক্ট আমরা শিপ করি সেটা কিন্তু 16%। তাহলে 35 প্লাস 16 51% আমাদের ডিউটি পড়ে। এটি দিয়ে কিন্তু আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রে ব্যবসা করা খুব কঠিন হয়ে যাবে। তো এখন আমাদের নেগোসিয়েশনের কোন পর্যায়ে আছি সেটি আমাদের বলতে গেলে আমি আগে বলি, আমাদের সামান্য যে বিশাল পরিমাণ ক্ষতির আমরা সম্মুখীন হব। অনেকের মতামত আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে অনেকে বলছে যে আমাদের মাত্র মার্কিন যুক্তরাষ্ট্রে আমরা 7 পয়েন্ট কাছাকাছি 8 বিলিয়ন ডলারের কাছাকাছি আমরা এক্সপোর্ট করি। তা আমাদের 100 বিলিয়ন, আমাদের মানে 42 বিলিয়ন 48 বিলিয়ন ডলার এক্সপোর্টে 8 বিলিয়ন ডলার চলে গেলে কী বা তেমন ক্ষতি হবে? আমাদের এত বড় 500 বিলিয়ন ডলার ইকোনমিতে 8 বিলিয়ন ডলার কী ক্ষতি হবে? এখানে কিন্তু সিপিডিও একটি স্টাডি করেছে এবং আমরা বারবার বলে আসছি যে এটি কিন্তু 8 বিলিয়ন ডলারের এক্সপোর্টের উপর ধাক্কা পড়বে না, এটি ধাক্কাটা পড়বে প্রায় 20 বিলিয়ন ডলারের উপরে। কারণ যেই এই রপ্তানিকারক প্রতিষ্ঠান, যেই আমদানিকারক প্রতিষ্ঠানগুলো, যে ব্র্যান্ডগুলো Bangladesh এ কাপড় তৈরি করে, তারা কিন্তু এই কাপড়টি সব জায়গাতেই বিক্রি করে। তারা Bangladesh এ যে কাপড়টি তৈরি করে সেই একই শার্ট বিভিন্ন দেশে রপ্তানি করে। কাজেই তারা আমেরিকার জন্য যে বানাচ্ছে, জাপানের জন্য বানাচ্ছে, ইন্ডিয়ার জন্য বানাচ্ছে, আফ্রিকার জন্য একই জায়গার থেকে বানাচ্ছে, সাউথ আফ্রিকার জন্য। কিন্তু তারা যদি এখন আমেরিকায় এই পোশাকটি রপ্তানি করতে না পারে এই ডিউটির কারণে, তখন তারা সম্পূর্ণ অর্ডারটি 1 লাখ পিস অর্ডারের মধ্যে ধরেন মাত্র 20,000 পিস আমেরিকাতে যেত, বাকিগুলো অন্যান্য দেশে যেত, কিন্তু সে কারণে ওই অর্ডারটি চলে যাবে। কাজেই ধাক্কাটি কিন্তু অনেক বড় পড়বে। এবং সিপিডি বলেছে, এইটি সিপিডির কথা বলি, পরিসংখ্যান অনুযায়ী অ্যাবাউট 56% আমাদের গার্মেন্টস এক্সপোর্ট কমে যাওয়ার চান্স আছে। সেটি কিন্তু আমাদের একটা বিশাল বড় ধাক্কা বলে আমার মনে হয়। এবং আমাদের পরিসংখ্যানও বলে, আমাদের বিজিএমই থেকে আমরা যে পরিসংখ্যান করছি, আমাদের নিজেদের, আমি একজন বড়, আমি বেশ ভালো আল্লাহর রহমতে একটা ভালো রপ্তানি করি, আমার প্রায় 150 মিলিয়ন ডলার শুধু আমেরিকাতে রপ্তানি করি, আমেরিকার বাজারে। কাজেই আমাদের যে উপরে যে ধাক্কাটা সেটা আমরা অনুধাবন করতে পারছি। এটা কিন্তু ইমিডিয়েটলি আমাদের 30 থেকে 40% অর্ডার কমে যাবে। কাজেই নেগোসিয়েশন আমাদের করতে হবে।
এবং যতদূর সম্ভব যে ডিমান্ডগুলো আমরা দেখতে পাচ্ছি এটা নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মাধ্যমে সরকার করছেন, কিন্তু যেসব ডিমান্ড আমরা দেখতে পাচ্ছি, আমি একটি ছোট উদাহরণ দিব যেগুলো প্রকাশিত হয়েছে সেখান থেকে আমি বলি। একটি ডিমান্ড ধরেন আছে যে FDA, US FDA approve যদি কোনো ড্রাগ হয় সেটি তারা Bangladesh এ প্রবেশাধিকার চাচ্ছে উইদাউট এনি আদার অথরিটির সার্টিফিকেশন ছাড়া।
সার্টিফিকেশন।
তো এটি তো কোনো খারাপ দিক আমি দেখি না, কারণ আমাদের দেশে কিন্তু FDA approve drug প্রচুর পরিমাণ আসে, ক্যান্সারাস ড্রাগ, ক্যান্সারের ড্রাগ আসে, যেটি কিন্তু আমাদের নিজেদেরই যেমন করে হোক ইম্পোর্ট করে এনে পারমিশন ছাড়াও আমাদের ইউজ করতে হয়, আমাদের লোকাল অথরিটির সার্টিফিকেশন ছাড়াও আমাদের ইউজ করতে হয়। কাজেই FDA পৃথিবীর সবচাইতে বড় এবং সবচাইতে স্বনামধন্য সার্টিফিকেটেড বডি, কাজে এই ধরনের জিনিস মেনে নেওয়া, আমি জাস্ট একটু উদাহরণ দিলাম, এ ধরনের জিনিস আমাদের মেনে নেওয়া উচিত এবং যাতে করে আমরা আমাদের এক্সপোর্ট সেক্টর প্রোটেক্ট করতে পারি এবং প্রচুর যে সম্ভাবনার খাত আছে আমাদের ইউএসের সাথে ব্যবসা করার, সহযোগিতা করার ক্ষেত্রে, সেই খাতগুলো উন্মোচিত হবে এবং ডোরটাও ওপেন থাকবে।
আমরা অন্য সেক্টর নিয়ে আলোচনা করব, তার আগে একটু আপনাকে বলি, এখন থেকে 2 বছর আগে আমরা দেখলাম যখন US $100 billion global sourcing তার অ্যাপারেল ছিল, Bangladesh এর নিয়ারলি 10 বিলিয়ন, মানে বলা যায় প্রায় 10%। এবং আমরা যেটা তথ্য এনবিআর এর তথ্য অনুযায়ী 8 শতাধিক প্রতিষ্ঠান আমাদের আমেরিকাতে রপ্তানি করে, আপনি one of the largest one. এবং আমাদের কোনো কোনো কারখানা আমরা যেটা জানি কারো 90% ক্যাপাসিটির বেশি ইউএস মার্কেট, আপনার 50%, কারো 70%। এই যদি ধরেন কোনো কারণে ধাক্কা লাগে, এই যে এমপ্লয়মেন্ট যেটা বা যেই ক্যাপাসিটিটা আপনার ফাঁকা হবে, এটার কিভাবে আপনি মিট আপ করবেন? আপনাদের কোনো অল্টারনেটিভ প্ল্যানিং আছে কিনা, বা এই শ্রমিকদের ক্ষেত্রে কি হতে পারে?
আচ্ছা, এটি তো আমরা বলবো যে প্রথমত এটা কিন্তু বিনা মেঘে বজ্রপাত। আমরা কিন্তু মার্চে আমরা জানতাম না হঠাৎ করে আমাদের উপর 37, পরে এটা এখন কমে 35, আমরা এখনও 10% বাড়তি টেরিফ দিচ্ছি, এটা আমাদের হয়ে গেছে। এটা আমাদের কিন্তু এই যে মার্কেটটা, আপনি বলছেন যে বড় বড় কারখানাগুলোর 50%, কোনোটা 90% বড় বড় গ্রুপের এটা এক্সপোর্ট হয়। তাছাড়াও কিন্তু ছোট ছোট যে কারখানাগুলো আছে, ছোট এবং মাঝারি শিল্প, তারাও কিন্তু প্রচুর পরিমাণ 100% ইউএসএ এক্সপোর্ট করে, কারণ তারা ওই যে ইম্পোর্টার এবং বাইং হাউসের মাধ্যমে তারা ইউএসএ এক্সপোর্ট করে, সেগুলোও কিন্তু প্রচুর একটা ধাক্কা পড়বে এবং লিটারালি আমাদের উপর 50% ধাক্কা পড়বে। এখন দেখেন আমাদের ক্যাপাসিটিটা কিন্তু ফিক্সড, আমাদের ইনভেস্টমেন্ট কিন্তু হয়ে গেছে, আমাদের গ্যাসের বিলটা কিন্তু ফিক্সড দিতে হয়। কাজেই এক্ষেত্রে এবং আমাদের যে কর্মচারী আছে ওভারনাইট কিন্তু আমরা তাদেরকে ফায়ার করতে পারবো না, আমরা তাদেরকে বাদ দিতে পারবো না, কারণ একটি আমরা কমপ্লায়েন্স ল ফলো করি। লে অফ করতে গেলেও আমাদের সার্টেন 6 মাসের একটি বেতন দিয়ে, 4 মাসের বেতন দিয়ে আমাদের লে অফ করতে হয়, ডিপেন্ডিং অন তাদের সার্ভিস পিরিয়ডের উপর। কাজেই এটি আমাদের হঠাৎ করে বন্ধ করা সম্ভব না, এক নম্বর। এবং এটিতে বিশাল আর্থিক একটা ক্ষতির সম্মুখীন হবে এবং মোস্ট অফ the factory বসে যাবে, অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে, যাদের সক্ষমতা আছে তারা কোনো না কোনোভাবে চালাবে, কিন্তু কেউই অর্থনৈতিকভাবে এখান থেকে বেরিয়ে আসতে পারবে না, এক নম্বর। দুই নম্বর হলো যে আমাদের যে বিশাল মার্কেটটি যেটি গ্রো করছিল, আমাদের ওভারনাইট সেই মার্কেটটি অন্য জায়গায় নিয়ে যাওয়া সম্ভব না। আপনি যদি দেখেন এই বছর কিন্তু হাইয়েস্ট গ্রোথ সবকটি মার্কেটের চেয়ে ইউএস মার্কেটে সবচেয়ে বেশি এসছে।
এবং আমাদের দুইটা জায়গায় আমরা সবচেয়ে বেশি গ্রো করছি, যদিও ইউরোপিয়ান মার্কেটে আমরা নাম্বার 1 এবং চায়নার চেয়েও আমরা বেশি রপ্তানি করি ইউরোপিয়ান মার্কেটে, কিন্তু আমেরিকান মার্কেটে আমরা নাম্বার 3। এটা কিন্তু গ্রো করছে। ভিয়েতনামের প্রবৃদ্ধির পরেই আমাদের সবচেয়ে বেশি প্রবৃদ্ধি হয়েছে। কিন্তু তারপরে আরেকটা মার্কেটে আমাদের প্রবৃদ্ধি হচ্ছে, এটা নিউ মার্কেট যেটাকে বলি, ইউরোপ, গ্রেট ব্রিটেন, আমেরিকা বাদে যে মার্কেটটা, সেখানেও গ্রো হচ্ছে, কিন্তু সেই মার্কেটের সাইজটা খুব কম এবং প্রাইস is very competitive. এই মার্কেটে আমরা ব্রেক ইন করেছি, এই মার্কেটটা আমরা গ্রো করছি, কিন্তু এটা গ্রো করতে অনেক সময়ের প্রয়োজন, প্রচুর পরিমাণ ইনভেস্টমেন্টের দরকার, প্রচুর পরিমাণ মার্কেটিং দরকার। যেমন অস্ট্রেলিয়া, যেমন সাউথ আমেরিকা, যেমন সাউথ আফ্রিকা, এগুলো কিন্তু আমাদের গ্রো করছে।
South Korea, Japan,
India, Pakistan, Korea, Japan, সবকটাই কিন্তু গ্রো করছে। এবং যেগুলো কয়েকদিন আগেও 100 মিলিয়ন ডলারের ব্যবসা ছিল, 200 মিলিয়ন ডলার মানে 500 মিলিয়ন ডলার ছিল, Japan is now more than a billion dollar. ইন্ডিয়াও billion dollar ছাড়িয়েছিল, আবার 700 মিলিয়ন এসেছে। কাজে আমাদের কিন্তু মার্কেট গ্রোথের নতুন অপরচুনিটি খোঁজার আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু হঠাৎ করে 8 বিলিয়ন ডলার, যেটি গ্রোয়িং মার্কেট সেগমেন্ট, এটিতে আমরা পণ্য বৈচিত্র্য আনছিলাম ইউএস মার্কেটে এবং আমাদের হিউজ অপরচুনিটি ছিল। আমরা আশা করছিলাম যে আমরা 8 বিলিয়ন থেকে আমরা 16-20 বিলিয়ন পর্যন্ত আমাদের অপরচুনিটি আছে ইউএস মার্কেটে গ্রো করা। সেটির উপর হঠাৎ করে এই টেরিফের ধাক্কা আমাদের উপর একটা বিশাল একটা আমাদের গার্মেন্টস সেক্টরকে কমপ্লিটলি এলোমেলো করে দিবে। এবং শুধু গার্মেন্টস সেক্টরই নেই, আমি আরেকটি সেক্টরের কথা বলছি যেটা আমাদের আরেকটা গ্রোয়িং সেক্টর, সেটি হলো আমাদের লেদার এবং পিইউ, মানে আর্টিফিশিয়াল লেদার এবং সিনথেটিক দিয়ে যে আমরা জুতা তৈরি করছি, জুতা, ফুটওয়্যার।
leather and footwear.
ফুটওয়্যারে আমাদের 2019-20-এ আমাদের ব্যবসা ছিল মাত্র 150 থেকে 200 মিলিয়ন ডলার ইউএস মার্কেট। সেটি এখন অনলি ইউএস মার্কেটে গত বছর রপ্তানি হয়েছে 600 মিলিয়ন ডলারের বেশি। হিউজলি গ্রোথ, 3 টাইম গ্রোথ হয়েছে। এটিও বিলিয়ন ডলারের টাচ করার পক্ষের দিকে যাচ্ছিল। কারণ কি, ধরেন আমাদের যে কোনো আমেরিকান একটি ব্র্যান্ডের কথাই আমরা নেই, পিউমা। পিউমা Bangladesh এ যথেষ্ট পরিমাণ নিটওয়্যার তৈরি করে, Bangladesh এ অন্য জিনিস তৈরি করে। তাদের ক্ষেত্রে জুতাটা তৈরি যদি Bangladesh থেকে করতে পারে, জাস্ট একটা ডিভিশন ওপেন করলেই তারা একই ডেস্টিনেশন থেকে মাল্টিপল প্রোডাক্ট তারা সোর্সিং করতে পারছে। কাজে এটি একটি বড় গ্রোথ সেগমেন্ট ছিল আমাদের জন্য, কিন্তু এই গ্রোথ সেগমেন্টটা আমরা হারাবো যদি আমরা এই ট্যারিফে যদি আমরা সাকসেসফুলি নেগোশিয়েট করে বের হয়ে না আসতে পারি।
আপনার সাথে অনুষ্ঠানে ঢোকার আগে আমরা আরেকটা শঙ্কার কথা বললাম। একজন কান্ট্রি ম্যানেজার আমাকে যেটা বললেন, ওনার সাপ্লাই চেনের 10% পণ্য Bangladesh থেকে ইউএস মার্কেটের জন্য যায়, যেটা ওনার জন্য একটা গ্রোয়িং মার্কেট। এখন যদি নেগোসিয়েশনে যদি আমরা মানে কাঙ্ক্ষিত যেটাকে আমরা আমাদের প্রত্যাশিত যে ট্যারিফ চাচ্ছি, আমাদের যেটা বাণিজ্য উপদেষ্টা মহোদয় বলছেন যে 0%, বা আমরা যদি প্রতিযোগী অন্যান্য দেশগুলির তুলনায় যদি আমাদের প্রত্যাশিত ট্যারিফ না পাই, উনি যেটা বললেন যে আমি হয়তো ওভারনাইট এটা চেঞ্জ করতে পারবো না, বাট আমাকে অল্টারনেটিভ ভাবতে হবে। এবং উনি রেফারেন্স দিয়ে বলছেন সিঙ্গেল একটা প্রোডাক্টের 10% Bangladesh থেকে যায়, এটা হয়তো হাই ট্যারিফ দিয়ে ব্যবসা করতে হবে, কারণ এটা অনেক সময় পসিবল হবে না। তো আসলে এই ক্ষেত্রে আমাদের কি করা যেতে পারে?
দেখুন, গার্মেন্টস এবং টেক্সটাইল এমন একটি ব্যবসা, এমন একটি সোর্সিং ডেস্টিনেশনে যায় যেটিতে সবচেয়ে কস্টিং খরচটা সবচেয়ে কম, কারণ এটার এন্ড প্রোডাক্ট কিন্তু এখনও বাড়ে নাই তেমন, এবং বাড়িয়ে দেওয়াই সম্ভব না, হঠাৎ করে প্রাইস ট্যাগটা বাড়িয়ে দেওয়া সম্ভব না। কাজে কি সোর্সিং ডিরেক্টর যথার্থই বলেছেন, উনি যদি 10% প্রোডাক্ট Bangladesh থেকে নেন এই মুহূর্তে, ওভারনাইট হয়তো তিনি Bangladesh এর যে ক্যাপাসিটিটা আছে সেই ক্যাপাসিটিটা অন্য একটা দেশে পাবে না। কিন্তু আপনি দেখবেন আমাদের যত বড় বড় পৃথিবীর বাইংয়ের সোর্সিং ডিরেক্টর আছে, তারা এখন সব কয়েকটি কান্ট্রিতে তাদের প্লেনের টিকিট বুকড। আপনি খোঁজ নিয়ে দেখবেন তারা কিন্তু জর্ডানে যাচ্ছে, তারা ইজিপ্টে যাচ্ছে, তারা সাউথ আমেরিকাতে যাচ্ছে, তারা আফ্রিকান কান্ট্রিগুলোতে যাচ্ছে। কেনিয়া এবং ইথিওপিয়া বহুদিন ধরেই কিন্তু গার্মেন্টসে ছিল, কিন্তু এটা গ্রো করে নাই because of their inefficiency. কিন্তু এখন যেহেতু তাদের ডিউটি স্ট্রাকচার অনেক কম হয়ে যাবে, তাদের এফিসিয়েন্সি বাড়বে। Bangladesh এও একসময় এইভাবেই ব্যবসা ছিল, আমাদের এফিসিয়েন্সি একসময় 50% ছিল, সেটি আমরা এখন 80%, 75% না হলে আমরা মনে করি আমাদের এফিসিয়েন্সি কম। আমরাও কিন্তু আস্তে আস্তে টেকনোলজি আমরা ম্যাচিওর হয়েছি গার্মেন্টস সেক্টরে, তেমনিভাবে ওই কান্ট্রিগুলো ম্যাচিওর হয়ে যাবে। সোর্সিং কোনোদিনও Bangladesh এ পড়ে থাকবে না। এবং আমরা আমাদের যে ট্র্যাডিশনাল কম্পিটিটরদের কথা চিন্তা করছি যে তারাও অনেক গ্রো করবে, হ্যাঁ তারা গ্রো করবে, কিন্তু তাদেরও টেরিফ কিন্তু আছে। ভিয়েতনামের টেরিফ 20%, রেসিপ্রোকাল টেরিফ 16% প্লাস 20%, 36%। সেখানেও কিন্তু আলটিমেটলি এই গার্মেন্টস সোর্সিং থাকবে না। আলটিমেটলি গার্মেন্টস সোর্সিং 10% কিংবা 15% কিংবা 0% টেরিফের দিকেই ধাবিত হবে। কিন্তু আমরা যদি একটা রিজনেবল টেরিফ পাই, যেটি ভিয়েতনাম, ইন্ডিয়া, ভিয়েতনাম 20% পেয়েছে শুনছি, এটা আরও কমে 15%-এ চলে আসবে, ইন্ডিয়া 15 থেকে 20% পাবে, অলরেডি তাদের একটা রিউমার আছে 11.5, কিন্তু 11.5 হয়তো হবে না, 15 থেকে 16-20% মধ্যে আসবে। আমরা যদি কাছাকাছি একটা টেরিফ পাই, পাকিস্তান, ইন্ডিয়া, ভিয়েতনাম, কম্বোডিয়া, তাহলে কিন্তু আমরা টিকে থাকতে পারবো, কারণ এত বড় ক্যাপাসিটিটা অন্যদিকে নেওয়া সম্ভব হবে না। আর কোন প্রোডাক্টটা আগে Bangladesh থেকে যাবে, যেটি বেসিক প্রোডাক্ট সেটি কিন্তু আগে যাবে, এবং বেসিক প্রোডাক্ট আমরা ভারত, কম্বোডিয়া, ভিয়েতনাম কেউই আটকে রাখতে পারবো না। বেসিক প্রোডাক্ট কিন্তু আস্তে আস্তে ইথিওপিয়া, এই আফ্রিকান কান্ট্রির দিকে যাওয়া শুরু করবে। আমাদেরকে তখন কি করতে হবে, আমাদের রপ্তানিটা ধরে রাখার জন্য আমাদের কিন্তু প্রোডাক্ট ডাইভার্সিফিকেশনে হায়ার অ্যান্ড হাই ফ্যাশন প্রোডাক্টের দিকে যেতে হবে। যেমন আপনি ফুটওয়্যারের কথা বলছেন, আমরা অ্যাথলেটিক ওয়্যারের কথা বলছি, অ্যাথলেজিয়ার যেটাকে বলে, আমরা যে বিভিন্ন ধরনের উইমেন্স প্রোডাক্টের কথা বলছি, এগুলো কিন্তু আমরা অলরেডি Bangladesh গ্রো করছে, ট্রিমেন্ডাসলি গ্রো করছে। চায়নার এই রপ্তানিগুলো Bangladesh এ আসছে, অন্যান্য বাজারে না যেয়ে Bangladesh এ আসছে। প্রথমত আমাদের যে বিশাল এই যে গার্মেন্টসের মার্কেট, $584 বিলিয়ন মার্কেট টোটাল আরএমজি সেক্টর, এটা এবছরও গ্রো করেছে, এটি কিন্তু থাকবে। কাজে আমরা এটি কিন্তু ধরে রাখতে পারবো অন্য প্রোডাক্ট দিয়ে, কিন্তু একটা টেরিফের সহনীয় মাত্রা হতে হবে।
আপনি নতুন বাজার হিসেবে যেটা বলছেন, সোর্সিং ডেস্টিনেশন হিসেবে জর্দানের কথা বলছেন। আমরা যতটুকু জানি জর্দানে আপনার নিজের একটা ফ্যাসিলিটি আছে, আপনি ওইখান থেকে আমেরিকাতে রপ্তানি করেন। সেই ক্ষেত্রে যেহেতু জর্দানেরও উদ্যোক্তা আপনি, আপনি কি আপনার জর্দানের কারখানায় নতুন কোনো ইনকোয়ারি দেখছেন যে নতুন অর্ডার আসছে, অর্ডার ফ্লো দেখছেন কিনা?
অবশ্যই এটা আমার একটা জয়েন্ট ভেঞ্চার আছে জর্ডানে, তো জয়েন্ট ভেঞ্চারের মাধ্যমে আমি দেখতে পাচ্ছি জর্ডানের ক্যাপাসিটি একদম ফুল।
জি।
এটা বাংলাদেশি ওয়ার্কাররা জর্ডানে কাজ করে এবং সমস্ত সম্পূর্ণ ওয়ার্কফোর্সই Bangladesh এর যারা ওখানে থাকে এবং থেকে কাজ করে, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি অর্ডার কমপ্লিটলি ফুল এবং প্রচুর পরিমাণ ইনকোয়ারি এবং বহু রিকোয়েস্ট আসছে তোমরা জর্ডানে কতদূর কতখানি ক্যাপাসিটি আমাদের দিতে পারবে। সিমিলারলি বহু রিকোয়েস্ট, যেহেতু আমরা মাল্টি কান্ট্রিতে অপারেশন করি, আমাদের অলরেডি রিকোয়েস্ট আছে তোমরা ইজিপ্টে একটা ফ্যাক্টরি করো, তোমরা ইথিওপিয়া একটা ফ্যাক্টরি করো। এটা শুধু আমার কাছে আসে নাই, Bangladesh এর সমস্ত বড় উদ্যোক্তার কাছেই এই প্রস্তাব অলরেডি বিভিন্ন বাইরের থেকে আসা শুরু করেছে।
আচ্ছা, আমরা এবার যদি আলোচনার পার্টে মানে শেষের দিকে আসি, যদি আমরা যেটা জানছি যে আমাদের বাণিজ্য উপদেষ্টা মহোদয় বলছেন যে সামনে সরকারের ইন্টারমিনিস্ট্রিয়াল অ্যাপ্রুভালের ভিত্তিতে প্রধান উপদেষ্টা মহোদয় হয়তো একটা খসড়া অনুমোদন দিবেন। তো আসলে আমাদের এই মুহূর্তে কি করণীয় আছে? আপনাদের উদ্যোক্তাদের সাথে আমরা জানি যে বিজনেস লিডারদের সাথে একাধিকবার বসছেন উপদেষ্টারা, আসলে আমরা সরকারের কাছে কি প্রত্যাশা করতে পারি, আমরা কি ধরনের অ্যাডভোকেসি করতে পারি আমাদের যা কাঙ্ক্ষিত ট্যারিফ পাওয়ার জন্য?
আসলে আমাদের তো রিকোয়েস্ট থাকবে অল আউট, মানে যতদূর সম্ভব সর্বোচ্চ দিয়ে এটা চেষ্টা করতে হবে, কারণ আমি এটাকে মনে করি একটা ন্যাশনাল ক্রাইসিস। এই ট্যারিফটা is a national crisis. এবং আপনি যদি দেখেন ইন্ডিয়ার মতো দেশ, তারা কিন্তু সম্পূর্ণভাবে আমেরিকান বাজারের উপর নির্ভরশীল না এবং তাদের টেক্সটাইল খুবই ছোট কম্পেয়ার টু এভরিথিং। ভিয়েতনামেরও কিন্তু খুবই ছোট, মানে তাদের ওভারঅল এক্সপোর্টের ক্ষেত্রে খুবই ছোট। আমাদের 84% এক্সপোর্ট is garments, কিন্তু ইন্ডিয়া, ভিয়েতনাম তারা যে পরিমাণ এটাকে প্রাধান্য দিয়েছে, তারা যে পরিমাণ সিরিয়াসলি এটাকে নিয়েছে এবং তাদের পররাষ্ট্র সচিব থেকে শুরু করে তাদের বাণিজ্য সচিব থেকে শুরু করে তারা যে পরিমাণ তাদের হোল টিম এই ইউএসএর সাথে নেগোশিয়েট করছে, না করলেও পারতো, তারা যেভাবে করছে, এই সিরিয়াসনেসটা আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি আমরা দেখছি না। নাম্বার ওয়ান, আমরা 3 মাস কিন্তু আমরা কালক্ষেপণ করেছি। আমি ব্লেম গেম এখানে বিশ্বাস করি না। আমাদের এই প্রবলেম থেকে সলভ করতে হবে, আমাদের এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে হবে। আমার অনুরোধ, আমার করজোরে নিবেদন যে আপনারা আমাদের সরকারের প্রতি, আমাদের কারেন্ট গভর্নমেন্টের প্রতি যে কোনো মূল্যে হোক এই ট্যারিফ একটা নেগোশিয়েট করে একটি সহনীয় পর্যায়ে রাখার চেষ্টা করুন, যাতে করে আমরা কম্পিট করতে পারি। আমাদের যদি 15% বেশি ইন্ডিয়ার চেয়ে কিংবা ভিয়েতনামের চেয়ে বেশি ডিউটি দিতে হয়, তাহলে আমরা কম্পিট করতে পারবো না। লেবার লটা নিয়ে কিন্তু বহুবার এসছে, আমরা তোমাদের এমবার্গো দিব, বন্ধ করে দিব, ডিউটি বাড়িয়ে দিব, জিএসপি সুবিধা বন্ধ করে দিলাম।
গার্মেন্টসের উপর নিষেধাজ্ঞা আসবে। আমরা কিন্তু এটা নেগোসিয়েশন করে ধরে রেখেছিলাম এবং লেবার লতে আমরা চেঞ্জ এনেছি। রানা প্লাজা ধসের পরে কিন্তু আমাদের এক্সপোর্ট চলে যায়নি। কাজেই এবারও আমরা নেগোসিয়েশন যদি আমরা ঠিক মতো করতে পারি তাহলে আমরা নিশ্চয়ই সফল কাম হব। কিন্তু আমাদের সৎ সাহসের দরকার, আমাদের একটু সাহস করতে হবে, আমাদের বন্ধুত্বসুলভ হাত বাড়াতে হবে। পজিটিভ অ্যাটিটিউড নিয়ে যদি আমরা কাজ করি, আমার মনে হয় ইউএস পজিটিভলি আমাদের দিকে তাকাবে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা একেবারে শেষ করছি আজকের মতো এখানে। আশা করছি আগামী পর্বে অন্য কোনো অতিথির সাথে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।